B P L দুই হাজার পঁচিশ ফাইনাল, তামিমের বিদায় ও আসরের বিশ্লেষণ। বিপিএল দুই হাজার পঁচিশ শেষ, মাঠে গড়ালো আরেকটি রোমাঞ্চকর মৌসুম, আর সেই সঙ্গে ক্রিকেট প্রেমীদের হৃদয় ভাঙল এক কিংবদন্তির বিদায়ে। ফাইনালে নাটকীয় এক লড়াই, তামিম ইকবালের বিদায়ী ম্যাচ আর পুরো আসরের বিশ্লেষণ নিয়ে আমি সাইফুল ইসলাম হাজির আজকের স্পোর্টস আপডেট নিয়ে। ফাইনালের নাটকীয়তা। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সাতই ফেব্রুয়ারি হয়েছিল বিপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল। মুখোমুখি হয়েছিল চিটাগাং কিংস ও ফরচুন বরিশাল। প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত সূচনা করেছিল চিটাগাং। বিশ ওভারে একশো চুরানব্বই রানের বিশাল সংগ্রহ করে তারা, তবে বরিশালের সামনে তা পর্যাপ্ত হতে পারেনি। তামিম ইকবাল নিজের শেষ বিপিএল ম্যাচে দেখালেন পুরনো ঝলক, অসাধারণ ব্যাটিংয়ে দলকে এনে দিলেন বিশাল জয়। উনিশ দশমিক তিন ওভারে তিন উইকেট হাতে রেখে বরিশাল নিশ্চিত করল তাদের দ্বিতীয় বিপিএল শিরোপা। তামিম ইকবালের বিদায়। বিপিএল এর এই ফাইনাল ম্যাচের মধ্য দিয়েই শেষ হলো তামিম ইকবালের বিপিএল এর কেরিয়ার। ম্যাচ শেষে তামিম জানান,
Support the team. They're a very, very young side. They will make.
এই লিগ আমাকে অনেক কিছু দিয়েছে, এবার বিদায় বলার পালা। তার এই ঘোষণা স্টেডিয়ামে ছিল এক আবেগঘন মুহূর্ত। সতীর্থরা গার্ড অফ অনার দিয়ে সম্মান জানায় এই কিংবদন্তিকে। বিপিএল দুই হাজার পঁচিশের পর্যালোচনা। এই আসরে ব্যাট হাতে সবচেয়ে সফল ছিলেন খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম, যিনি পুরো আসরে করেছেন পাঁচশো এগারো রান। আর বোলিংয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ, যার উইকেট সংখ্যা ছিল পঁচিশটি। সিলেট, চট্টগ্রাম ও ঢাকার ভেন্যুতে হওয়া এই বিপিএল আসর বেশ সফলই ছিল, তবে কিছু বিতর্কও ছিল। আম্পায়ারিং নিয়ে প্রশ্ন উঠেছে, আবার কিছু দলের পারফরমেন্স প্রত্যাশা অনুযায়ী হয়নি। পরবর্তী বিপিএল এবং ভবিষ্যৎ পরিকল্পনা। বিপিএল দুই হাজার ছাব্বিশ নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে। আরও বেশি বিদেশি তারকাদের অংশগ্রহণ নিশ্চিত করতে কাজ করছে বিসিবি। তবে আজকের মূল আলোচনার বিষয় তামিমের বিদায়। এক যুগ ধরে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ ছিলেন তিনি। বিপিএল, জাতীয় দল কিংবা ঘরোয়া ক্রিকেট, সব জায়গাতেই তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports এর সঙ্গে।